আজকের চ্যালেঞ্জ হচ্ছে ফুড টেস্ট করব। আর গাইস এখন আমরা বেলপুরি পেয়ে গেছি, আর এটা এখন খাবো, তারপর রিভিউ দিব। মানে গাইস কম বাজেটের মধ্যে একটা টেস্টিফুল খাবার ছিল এটা, আপনারাও টেস্ট করতে পারেন। আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমি একটা স্ট্রিট ফুড টেস্ট করব। স্ট্রিট ফুডের নামটি হচ্ছে বেলপুরি। সো গাইস ব্লগটি দেখতে থাকো এবং যারা সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমরা এখন যে স্ট্রিট ফুডটি খেতে চলেছি তার নাম হচ্ছে বেলপুরি। মানে কম বাজেটের মধ্যে আর কি যা খাওয়া যায়, তাও একটু স্পেশাল আর কতটুকু সুস্বাদু হয়। তো চলুন গাইস। আর গাইস এখন আমরা বেলপুরি পেয়ে গেছি, আর এটা এখন খাবো, তারপর রিভিউ দিব মানে কিরকম হয়েছে, মানে এত কম বাজেটে কত পরিমাণ টেস্ট পাওয়া যায় তার কি রিভিউ দিব। গাইস মানে কম বাজেটের মধ্যে এতটুকু স্পেশাল এবং টেস্টি, এটা আশা করি নাই।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
মানে গাইস কম বাজেটের মধ্যে একটা টেস্টিফুল খাবার ছিল এটা, আপনারাও টেস্ট করতে পারেন।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
মানে গাইস খুব টেস্টি খাবার আর কি, মানে আমার কাছে অনেক টেস্টি লাগে, মানে লাগছে আর কি। আপনাদের কাছে কি লাগবে এটা আমি জানি না, সবাই টেস্ট করতে পারেন। এটার অ্যাড্রেস হচ্ছে পৌরসভার বিপরীতে, এই দোকানের নাম হচ্ছে তাসাপা বেলপুরি, এখানে আসতে পারেন। গাইস আজকের মতো এখানে মিনি ব্লগটি শেষ করছি। আর মানে ব্লগটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানান, আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ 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 সাবস্ক্রাইব করুন।